আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ৫ মাসে গাজা দখলের পরিকল্পনা নেতানিয়াহুর। সর্বশেষ থাকছে গাজার পুরোটাই কি দখল করবে ইসরায়েল। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ৫ মাসে গাজা দখলের পরিকল্পনা নেতানিয়াহুর। ইসরায়েল সরকার গাজা উপত্যকায় এক নতুন ও ব্যাপক সামরিক অভিযান চালানোর পরিকল্পনা চূড়ান্ত করেছে। এই পরিকল্পনা অনুযায়ী ৫ মাসব্যাপী সেনা অভিযান চালিয়ে গাজার নতুন কিছু এলাকায় দখল ও গাজা শহরের ১০ লাখ বাসিন্দাকে স্থানচ্যুত করা হবে। গতকাল বুধবার এই পরিকল্পনা চূড়ান্ত করা হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সমর্থনে গৃহীত এই পরিকল্পনা আজ বৃহস্পতিবার ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভার উপস্থাপন করা হয়। ধারণা করা হচ্ছে ৫ IDF division নিয়ে এই অভিযান পরিচালিত হবে। প্রকাশে অনিচ্ছুক মন্ত্রিসভার কয়েকজন সদস্য বলেন, পরিকল্পনাটি সম্ভবত বৃহস্পতিবারই অনুমোদিত হবে। তবে মূল প্রশ্ন হলো, পরিকল্পনায় কোন সংস্করণটি চূড়ান্তভাবে গৃহীত হবে। এদিকে ইসরায়েলের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির এই অভিযানের তীব্র বিরোধিতা করেছেন। তিনি মনে করেন, এই পরিকল্পনা গাজায় আটক জিম্মিদের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াবে। গতকাল মঙ্গলবার এক বৈঠকে জমির বলেন, এই অভিযান একটি গুরুতর ভুল এবং এই জিম্মিদের জীবন ঝুঁকিতে ফেলবে। তবে নেতানিয়াহুর সিদ্ধান্তে বিরোধিতার পর তিনি পদত্যাগ করছেন না বলেই জানা গেছে। এই পরিকল্পনার উপর মার্কিন প্রশাসনের অবস্থানও বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। জেরুজালেম পোস্টকে দেয়া এক বক্তব্যে তিনি দুইটি ইসরায়েলি সূত্র জানিয়েছে, ট্রাম্প প্রশাসন গাজা পরিস্থিতি নিয়ে অভ্যন্তরীণ আলোচনা চালিয়ে যাচ্ছে। তারা যে কোনো পরিকল্পনা প্রকাশ করলে তা ইসরায়েলের সামরিক পদক্ষেপ এবং বৃহস্পতিবারের নিরাপত্তা বৈঠকের সিদ্ধান্তকে প্রভাবিত করবে। একটি সূত্র জেরুজালেম পোস্টকে বলেন, মার্কিন প্রশাসন গাজায় মানবিক সহায়তার পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়ানোর পরিকল্পনা করছে। এদিকে গতকাল বুধবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা চেষ্টা করছি গাজার জনগণের জন্য খাদ্য সহায়তা নিশ্চিত করতে। এই সহায়তায় আর্থিক ও সরবরাহ বিষয়ক দিনগুলিতে ইসরায়েলকে সহযোগিতা করতে হবে। আরব রাষ্ট্রগুলোকে এগিয়ে আসতে হবে। গাজা পুরোপুরি দখলের সম্ভাবনা নিয়ে প্রশ্ন না করলে ট্রাম্প বলেন, এটা ইসরায়েলের সিদ্ধান্ত। এই পরিকল্পনার ফলে গাজার মানবিক সংকট আরও ঘনীভূত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যে জাতিসংঘ বিভিন্ন সংস্থা গাজায় খাদ্য সংকট, পানির ঘাটতি এবং বাস্তুহীনতার উপর উদ্বেগ প্রকাশ করেছে।
তার উপর 10 লাখ মানুষের স্থানচ্যুতি এবং দীর্ঘমেয়াদী সামরিক উপস্থিতির পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তোলার বলে আশঙ্কা করা হচ্ছে। গাজার পুরোটাই কি দখল করবে ইসরায়েল? তার আগ্রাসন আরও বাড়িয়েছে ইসরায়েল। স্থল ও আকাশপথে হামলা চালাচ্ছে নির্বিচারে। গত 24 ঘন্টায় তাদের বর্বরতায় নিহত হয়েছে 135 ফিলিস্তিনি। তাদের মধ্যে শুধু ত্রাণ নিতে গিয়ে হত্যার শিকার হয়েছে 87 জন। উপত্যকা জুড়ে আহত হয়েছে প্রায় 771 জন। বোমাগুলির পাশাপাশি অনাহারে মারা যাচ্ছে ফিলিস্তিনিরা। অভুক্ত শিশুরা খাবারের অভাবে ধুকে ধুকে মরছে। ইসরায়েলি অবরোধের সৃষ্ট দুর্ভিক্ষে গত 24 ঘন্টায় আরও 5 জন মারা গেছেন। এই নিয়ে অনাহার ও পুষ্টিজনিত কারণে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 193 জন। গাজা উপত্যকায় এই সাম্প্রতিক আগ্রাসন বাড়ানোর সূত্রপাত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পুরো গাজা দখলের পরিকল্পনা থেকে। ইসরায়েল গাজায় অধিকাংশ অংশকে সামরিক এলাকার ঘোষণা করে ফিলিস্তিনিদের জোরপূর্বক সরিয়ে এনে সীমিত কিছু জায়গায় গাদাগাদি করে রেখেছে। ফলে এই উপত্যকায় প্রায় 86% এখন ইসরায়েলের নিয়ন্ত্রণে। তবে অবশিষ্ট যেসব এলাকায় এখনও সামরিক অভিযান হয়নি, সেখানেও সেনা অভিযান চালালে ফিলিস্তিনিদের জীবন আরও হুমকির মুখে পড়বে। সম্প্রতি নেতানিয়াহুর গাজার পুরোপুরি দখলে যে পরিকল্পনা প্রকাশিত হয়েছে তা নিয়ে মঙ্গলবার বিবিসি জানিয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী দেশটির নিরাপত্তা ক্যাবিনেটের বৈঠকে গাজা পুরোপুরি দখলের প্রস্তাব দিয়ে যাচ্ছেন। সংবাদ মাধ্যমটি বলেছেন, এক জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তাকে উদ্ধৃত করে স্থানীয় সাংবাদিকরা বলেন, নির্ধারিত হয়ে গেছে আমরা গাজা পুরোপুরি দখল করব এবং হামাসকে পরাজিত করব। বিষয়টি ব্যাপক উদ্বেগ ছড়িয়ে পড়েছে। মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্বে জাতিসংঘের সহকারী মহাসচিব মিরোস্লাভ জেনকা নিরাপত্তা পরিষদকে বলেছেন যে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পুরো গাজা দখলের পরিকল্পনা গভীরভাবে উদ্বেগজনক। ইউরোপিয়ান কমিশনের ভাইস প্রেসিডেন্ট টেরেজা রিবেরাও এই পরিকল্পনাকে অগ্রহণযোগ্য উস্কানি হিসেবেও বর্ণনা করেছেন। আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ উপেক্ষা করে গাজা উপত্যকায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গতকাল গাজায় প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটির প্রধান কার্যালয়ে হামলা হয়েছে। এদিকে জাতিসংঘ পরিচালিত স্বাস্থ্যকেন্দ্র অভিযান চালায় দখলদার বাহিনী। এর মধ্যে গাজার স্বাস্থ্যসেবা কাঠামো ভেঙে পড়েছে। এখন দিন দিন পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, গাজায় জরুরি স্বাস্থ্যসেবা কর্মীদের প্রবেশ অনুমতি জটিলতা, সেখানে মৃত্যুর সংখ্যা বাড়ছে। এখন সেখানে ত্রাণবাহী ট্রাক প্রবেশের পরিমাণও কমিয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে সেখানে দুর্ভিক্ষ পরিস্থিতি আরও অবনতি হচ্ছে। আর এসব কারণে হিসেবে বলা হচ্ছে যে গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার জন্য ইসরায়েল এমনভাবে এগোচ্ছে। এখনও এই পরিকল্পনা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচ্ছন্ন অনুমোদন পেয়ে গেছেন নেতানিয়াহু। সাংবাদিকরা জানতে চান, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজা পুরোপুরি দখলের সিদ্ধান্ত নিয়েছেন কিনা। এমন খবর নিয়ে তার কি মত? জবাবে ট্রাম্প বলেন, তিনি এখন গাজার মানুষের খাবারের ব্যবস্থা নিয়ে বেশি মনোযোগী। ট্রাম্প বলেন, বাকিটা নিয়ে আমি কিছু বলতে পারি না, এটা মূলত ইসরায়েলের বিষয়।